এক রাজ্যে এক রাজা বাস করতেন। সেই রাজা সমস্ত রাজ্যবাসীকে বিধান দিয়েছিলেন যে রাজ্যের যে মানুষ বয়স্ক হয়ে যাবেন তাকে রাজ্যের এক প্রান্তে পাহাড়ে রেখে আসতে হবে। কারণ বয়স্ক মানুষদের দেখাশোনার ভার যদি নেয় তাহলে রাজ্যবাসীর ওপর অনেক বোঝা বেশি হবে। তাই বয়স্ক মানুষকে যদি ওই পাহাড়ে রেখে আসা যায় তাহলে কিন্তু বয়স্ক মানুষের দেখাশোনা করতে না হলে রাজ্যবাসীর বোঝা অনেক কমে যাবে। তো তিনি সেই রকম চিন্তাভাবনা করে এরকম একটি বিধান দিয়েছিলেন। তো তারই রাজ্যে একটি ছেলে আর তার বাবা থাকতো। তো ছেলেটি বাবাকে ভীষণ ভালোবাসতো, বাবাও তার ছেলেকে খুব ভালোবাসতো। তো এরকম চলতে চলতে একদিন সেই বাবারও অনেক বয়স হয়ে যায় এবং রাজার বিধান অনুযায়ী ছেলেটিকে বাবাকে সেই পাহাড়ে রেখে আসতে হবে। তো ছেলেটি তার বাবাকে নিয়ে সেই পাহাড়ে পৌঁছয়, কিন্তু বাবাকে সে রেখে আসতে পারে না। ছেলেটি তার বাবাকে এতই ভালোবাসতো যে বাবাকে ছাড়া সে থাকবে কথা সে ভাবতেই পারে না। তো ছেলেটি তার বাবাকে রেখে আসতে পারে না। সে ছেলেটি বাবাকে নিয়ে আবার নিজের বাড়িতে ফিরে আসে চুপি চুপি, কাউকে কিচ্ছু জানায় না। বাড়ির পিছন দিকে একটি ঘরে তার বাবাকে চুপি চুপি রেখে দেয় সেখানে, এবং প্রত্যেক দিন তার বাবাকে সে খাবার জল সমস্ত কিছু দিয়ে আসে। এরকম চলতে চলতে একদিন রাজা ঘোষণা করলেন যে রাজ্যের মধ্যে এমন কি কেউ আছে যে ছাই দিয়ে দড়ি বানিয়ে আমাকে দেখাতে পারবে। সবাই তো অবাক হয়ে গেল, ছাই দিয়ে দড়ি বানানো তো অসম্ভব, ছাই দিয়ে কিভাবে দড়ি বানাবো? তো এই ঘোষণা শুনে সেই ছেলেটি তার বাবার কাছে যায় এবং বাবাকে জিজ্ঞাসা করে, এটা কি সম্ভব? বাবা বলে, নিশ্চয়ই নিশ্চয়ই সম্ভব। তো তখন ছেলেটি জানতে চায় কিভাবে হবে। তখন তার বাবা বলে, একটি বড় পাত্রের মধ্যে দড়িটিকে ঘুরিয়ে ঘুরিয়ে রেখে দিতে এবং তারপর সেই দড়িটি আগুন দিয়ে জ্বালিয়ে দিতে। তাহলে দড়িটি পুড়ে গেলে সেই দড়ির ছাইটা একেবারে দড়ির মতো করেই ওই পাত্রের মধ্যে থাকবে। সেই পাত্রটি সে রাজাকে দেখাতে পারে। তো বাবার কথা মতো ছেলে সেরকমই কাজ করে এবং রাজাকে গিয়ে দেখায়। রাজা খুব খুশি হয়। পরের আরেকটি ধাঁধা সে রাজ্যবাসীর জন্য রাজা দেন। পরের বার বলেন, একটি শুকনো ডাল দেন। সেই শুকনো ডাল দুদিকই সমান। তিনি বলেন যে বুঝতে পারবে কোন দিক আগা আর কোন দিক ডগা, তাকে পুরস্কৃত করা হবে। তো সবাই পিছিয়ে আসে, কেউই বুঝতে পারে না, কারণ ডালের দুটো দিকই একই রকম, মানে কোনোভাবেই বোঝা যাচ্ছিল না। তো ছেলেটি তখন হাত তোলে, ছেলেটি জানায় যেটা সে পারবে।
ছেলেটি তার বাবার কাছ থেকে জানে যে কিভাবে সেই ডালটার আগা আর ডগা সে ঠিক করবে। তার বাবা তাকে বলে, একটা জলপূর্ণ পাত্রের মধ্যে যদি ডালটিকে ডুবিয়ে দেওয়া যায়, যে অংশটা ডুবে থাকবে সেটা হবে গোড়া, আর যে অংশটা ভেসে থাকবে সেটা হবে আগা, মানে গাছের উপরের দিকটা। তো সেই মতোই সে কাজ করে এবং রাজাকে দেখিয়ে দেয় কোনটি আগা আর কোনটি ডগা। রাজা খুব খুশি হয়। রাজা এরপর একটি কঠিন ধাঁধা সেই ছেলেটিকে দেয়। এবারে রাজা বলেন যে এমন একটা ঢোল বানাতে হবে যে ঢোলটা আঘাত ছাড়াই বাজবে। রাজ্যবাসী তো অবাক হয়ে যায়, ঢোল আঘাত ছাড়া কি করে বাজবে, সেটা কিভাবে সম্ভব হবে? তখন ছেলেটি তার বাবার কাছ থেকে জেনে আবার সে সেই ধাঁধার সমাধান করে দেয়। তখন সে এমন একটা ঢোল বানায়, সেই ঢোলের মধ্যে একটি মৌচাক পুরে দেয়, দিয়ে সে ঢোলটি সে তৈরি করে রাজার কাছে নিয়ে যায়। রাজার কাছে যখন নিয়ে যায়, রাজা তখন জানতে চায় কিভাবে আঘাত ছাড়া এটা বাজবে, দেখি আমি। তো রাজা তখন ঢোলটা নিয়ে দেখে যে ঢোলটা হাতে নেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করলেই বাজতে শুরু করছে, মানে মৌচাকটা একবার নাড়ালেই মৌচাক থেকে মৌমাছিগুলো বেরিয়ে একবার এই প্রান্তে ধাক্কা দিচ্ছে, একবার ওই প্রান্তে ধাক্কা দিচ্ছে, দিয়ে ঢোলটা আওয়াজ হচ্ছে। তখন রাজা অবাক হয়ে যায়, এটা কিভাবে সম্ভব হলো, কিভাবে করলে? ছেলেটি জানায় যে সে কিভাবে এটা করেছে। রাজা বলে, তোমার এত বুদ্ধি, তুমি প্রত্যেকটা ধাঁধার সঠিক সমাধান করে ফেললে কিভাবে? তখন ছেলেটি স্বীকার করে যে মহারাজ, আমি কোনো ধাঁধারই সমাধান করিনি, প্রত্যেকটা ধাঁধার সমাধান করেছে আমার বাবা। আমার বাবার বয়স হয়ে গিয়েছিল, কিন্তু আমি তাকে পাহাড়ে রেখে আসতে পারিনি, সে আমার সাথেই থাকে এবং এই সমস্ত ধাঁধার সমাধান তিনিই বলেছেন। তখন মহারাজ উপলব্ধি করেন যে অভিজ্ঞতা কতটা প্রয়োজন, অভিজ্ঞতা আমাদের জীবনে কতটা মূল্যবান। সেই দিন থেকে রাজা ঘোষণা করলেন, আর কোনো বয়স্ক ব্যক্তিকে পাহাড়ে রেখে আসতে হবে না, সে তার সন্তানদের সাথে আনন্দের সঙ্গে নিজের বাড়িতে কাটাতে পারবে। আসলে এই গল্পটা থেকে আমরা বুঝতে পারি, বয়স্ক মানুষরা আমাদের কাছে দায়ভার নয়, তারা কিন্তু আমাদের কাছে আশীর্বাদ, আমাদের সৌভাগ্য। তাদেরকে যদি আমরা সেবা করতে পারি, তাদেরকে যদি আমরা ভালোভাবে রাখতে পারি, কারণ তাদের অভিজ্ঞতা থেকেই, তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমরা পরবর্তী জীবনে কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারি। সুতরাং তাদের অভিজ্ঞতা বা তাদের আশীর্বাদ কিন্তু আমাদের জন্য ভীষণ প্রয়োজন।